মনিকা বেলোসি আছে, তারপরে আপনার বিবেকানন্দ আছে, কন্যাশ্রী আছে, হ্যাঁ, সব রকম নামে।
আর একটা কন্যাশ্রী, কন্যাশ্রী গোলাপ, তাই তো?
এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি পুরো গোলাপের বাগান, অনলি গোলাপ, শুধুমাত্র গোলাপ। আমাদের
আর গাছ কিনে নিয়েছি, এতগুলো গাছ কিনেছি।
আমাদের যেমন ধরুন সসবেরি সস, ফেরি পড়শি, black lady, double delight, Monaco, princess de Monaco, হ্যাঁ, ম্যাক্সি, এইগুলো।
হ্যাঁ, এগুলো এগুলো normal গোলাপ। তিনশো, সাড়ে তিনশো, পাঁচশোর গাছ আছে এইগুলো। বড় বড় জায়গার মধ্যে করা আছে। বাড়ি নিয়ে গিয়ে আর মাটি শুধু তুলে নিয়ে টবে বসিয়ে দিলে হয়ে যাবে।
জাস্ট দেখো।
এইটা নেব, দেখি গাছটা একটু।
এটা
হ্যাঁ, মানে চোখ তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে চোখ। এই যে গাছের গাছের যে একটা করে ডাল যেখান থেকে বেরিয়ে আসে, হ্যাঁ, এই এইটা হচ্ছে চোখ, ডালের মাঝখান থেকে মানে
এই যে এই এখানে ধরুন, এই হচ্ছে চোখ, ঠিক আছে? এইখান থেকে তুলে নিয়ে এলার ওর মধ্যে ছাড়িয়ে ঢুকিয়ে দিয়ে অপারেশন করে দিতে হবে।
করে অপারেশন করবে এইটা, ঠিক আছে। আর এই গাছটা আমি নিচ্ছি, আর এখন প্যাকিং করা হচ্ছে। দেখো প্যাকিং এইভাবে প্যাকিং করে দেবে তোমাদেরকে। তোমাদের গাছ নিয়ে কোনো টেনশন নেই, বাড়িতে এইভাবে তুমি যত দূর পাও তত দূর নিয়ে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর গোলাপ নিতে হলে আসতে হবে শেখর।
Hello welcome to another video on vlog out. আমি শুভ,
আমি পার্থ,
আর আজকে আমরা চলে এসেছি।
গোলাপের বাগান। তুমি সূর্য উঠে গেছে, আমরা এইমাত্র জাস্ট ঢুকলাম। তোমাদেরকে যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে গোলাপের বাগান দেখাবো, তো চলো দেখতে থাকি।
তো চলো দেখতে থাকি বিভিন্ন রকম গোলাপ, দেখা যাক।
এই গোলাপ, এই এগুলো ফুল আছে,
দেখো চারিদিকে গোলাপের গাছ, ছোট ছোট চারা, পুরোটাই গোলাপ এখানে।
দিয়ে দিই।
গোলাপ আর সর্ষে ক্ষেত,
শুধু গোলাপ আর শস্য। এই দেখো কতগুলো
এগুলো গোলাপের এক
গোলাপের দেশ।
গোলাপের ক্ষেত। আমরা চলে এসেছি গোলাপের। তিনশো, সাড়ে তিনশো, পাঁচশোর গাছ আছে এইগুলো। বড় বড় জায়গার মধ্যে করা আছে। বাড়ি নিয়ে গিয়ে আর মাটি শুধু তুলে নিয়ে টবে বসিয়ে দিলে হয়ে যাবে, মাটি ফাটি কিচ্ছু দিতে হবে না। তো এগুলো একটা দেখলে, আর এখানে অনেকগুলো মানে কুড়ি পঁচিশটা বললো নার্সারির লোক আছে এখানে, মানে কুড়ি পঁচিশটা ভাগ করা আছে, ঠিক আছে, একার নয়, কুড়ি পঁচিশটা যা মিলে একজন মিলে নার্সারি করেছে। তো চলো দেখি।
কি কালার আছে ওটা?
হলুদ টাইপের, মানে একটু হালকা লালের থেকে একটু ইয়ে কালার। এই যে এইটা, এইটা নেবো, দেখি গাছটা একটু।
এটা
হ্যাঁ, তো আমরা যে গোলাপ গাছগুলো দেখছি, আপনি যেমন কি বলছিলেন যে কি কি নাম আছে, সেই নামগুলো একটু যদি।
হুম, হ্যাঁ, নাম তো আছে গোলাপের, অনেক রকম আইটেম আছে, অনেক রকম নাম আছে।
আচ্ছা,
তো আমরা যে নামগুলো চলতি, যে নামগুলো আমরা ইউজ করি, আর ট্যাকের গোলাপ দু রকম এ হয়।
হুম, দু রকম গোলাপ হয়।
চলতি গোলাপের মধ্যে আমাদের যেমন ধরুন সসবেরি সস, ফেরিপরসি, black lady, double delight, Monaco, princess de Monaco, হ্যাঁ ম্যাক্সি, এগুলো রক অ্যান্ড রোল, এগুলো চলতি আছে।
হ্যাঁ, হুম, এগুলো এগুলো normal গোলাপ চলতি আছে।
কিন্তু ট্যাকের যে গোলাপগুলো আছে না, ওগুলো হচ্ছে আপনার প্রিন্সেস ডি মোনাকো আছে, জুমেলিয়া আছে, তারপর মনিকা বেলোসি আছে, তারপরে আপনার বিবেকানন্দ আছে, কন্যাশ্রী আছে,
আচ্ছা, আর একটা, হ্যাঁ, কন্যাশ্রী,
কন্যাশ্রী।
হ্যাঁ সব রকম নামের একটা সিলেকশান করা হয়।
কন্যাশ্রী গোলাপ, তাই তো? বাহ, সব রকম নাম। আর কত প্রাইস থেকে আপনার এখানে শুরু আছে মোটামুটি গোলাপ?
তারপরে ডেভিড অস্টিন আছে। চলতি গোলাপগুলো আমরা বিক্রি করি সাধারণত ছোটো প্যাকেটে তিরিশ টাকা করে, আর বড় প্যাকেটে পঞ্চাশ টাকা। আর ওর থেকে বড় আট ইঞ্চিগুলো, দশ ইঞ্চিগুলো দেড়শো, দুশো, এইভাবে একটা।
যেমন কি আমি নিলাম যেটা দেড়শো দেড়শো টাকা করে।
হ্যাঁ, আপনি যেটা নিলেন দেড়শো টাকা, এটা বড়।
আচ্ছা, এগুলো বড় বড় জায়গার মধ্যে আছে, আট ইঞ্চি না এগুলো?
হ্যাঁ, আট ইঞ্চি আপনি নিয়ে দশেও দিতে পারেন,
দশেও দেওয়া যায়। আচ্ছা, আট থেকে নিয়ে দশে দিতে হবে, মানে দু ইঞ্চি বাড়াতে হবে।
দশে দিতে পারেন। হ্যাঁ,
আর যেগুলো পাঁচে পাঁচে আছে সেগুলো সাতে দেওয়া যায়, সাতে আটে দেওয়া যায়, ধাপে ধাপে গ্রোথটা ভালো।
পাঁচেরগুলো সাতে আটে দেওয়া যায়, মানে ধাপে ধাপে উঠতে হয়, তাহলে গাছের গ্রোথটা ভালো হয়।
আর এতে কি মানে অন্যরকম মাটি কিছু ব্যবহার করতে হয় গোলাপের জন্য?
অন্য মাটি না, নর্মাল মাটি আপনি একটু সার দিতে পারেন, ওই ডিএপি দশ ছাব্বিশ, আর একটু একটু মিক্সচার, ঠিক আছে, জৈব মিক্সচার,
হুম, আচ্ছা, দশ ছাব্বিশ দশ ছাব্বিশ ছাব্বিশ দেবে। আর স্প্রে স্প্রে কিছু?
একটু জৈব মিক্সচার স্প্রে আপনি করতে পারেন, যেমন ধরুন অ্যামিস্টার টপ ব্যাকটোমাইসিন ডাইব্যাকের জন্য, আর পোকার জন্য আপনি বায়ো তিনশো তিন, তারপর আরও আছে।
আর আপনার একটু নামটা বলুন আর ফোন নাম্বার।
সুব্রত মণ্ডল আমার নাম, nine one two double three four seven five three six.
আর এই জায়গাটার অ্যাড্রেসটা একটু কী আছে?
এই জায়গাটা আমাদের রাজারহাট থানার মধ্যে শিখরপুর।
শেখরপুর।
হুম,
শেখরপুরে ঢুকে আপনাদের এই রাস্তাটার নাম কি আছে?
এটা আপনার ভোজেরহাট, Sekharpur to Bhojerhat highway.
Bhojerhat. R Bhojerhat highway, high
সবথেকে ভালো জিনিস হচ্ছে বৈদিক ভিলেজ নিয়ার বললে সবাই বুঝতে পারবে।
সবাই বুঝতে পারবে, তাই তো? সামনেই বৈদিক ভিলেজ, তাই তো?
বৈদিক ভিলেজ নিয়ার, এই তো বৈদিক ভিলেজ, দু মিনিট লাগবে।
আচ্ছা, দু মিনিটের রাস্তা। তো দেখলাম দেখলাম কথা বললাম, আর চলো আরো দেখতে থাকি।
বৈদিক ভিলেজ নিয়ার বললে সবাই বুঝে নেবে।
দুটো গোলাপ পেয়ে গেছি আমি এখানে, মানে কেটে ফেলে দিয়েছে। তো চলো, কেটে ফেলেছে কারণটাও বলছি আসলে। কারণ একটা গোলাপ যদি গাছের মধ্যে অনেকদিন থেকে যায় বা ইয়ে করে, তো আর একটা গোলাপ বাড়তে পারে না, তার কারণে কেটে দেয়। কিন্তু গাছের ফুল গাছেই ভালো লাগে, আমি কিন্তু ছিঁড়িনি, এটা কেটে দিয়েছে ওরা। তো পড়ে গেছিলো সেইটা, এই একটা পেয়ে গেছি, এই একটা পেয়ে গেছি। এটা এতটা ভালো না, কিন্তু পেয়েছি। চলো এই গোলাপগুলো কুড়াতে লাগি আর তোমাদেরকে দেখাতে লাগি। চলো।
মাটিতেই লাগানো হবে গাছ?
হ্যাঁ, এই কালো প্যাকিং করা হবে।
আচ্ছা,
এই যে এই যে প্যাকিং বলে গুটিয়ে এই এলা দেবো হবে, তারপর চোখ বাঁধা হবে, তারপর ওই গাছ করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বাঁধা হবে। আচ্ছা, চোখ তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে চোখ।
ওই গাছে চোখ।
এই যে গাছের, আমি যেটুকু জানি আর কি, আমি তো পুরোটা জানি না, তবে যেটুকু জানি চোখটা হচ্ছে এই যে গাছের যে একটা করে ডাল যেখান থেকে বেরিয়ে আসে, হ্যাঁ এই যে
এই যে এই এখানে ধরুন,
বাবু।
এইটা হচ্ছে চোখ, ডালের মাঝখান থেকে মানে
এই হচ্ছে চোখ, ঠিক আছে? এইখান থেকে তুলে নিয়ে এলার ওর মধ্যে ছাড়িয়ে ঢুকিয়ে দিয়ে অপারেশন করে দিতে হবে।
উপরে অপারেশন করে। এইটা হলো, আমি যতদূর দেখেছি, আমি অতটা আইডিয়া নেই তাও বললাম, ঠিক আছে।
এটাই হচ্ছে গোলাপের প্রোডাক্ট।
আর এই গাছটা আমি নিচ্ছি, আর এখন প্যাকিং করা হচ্ছে। দেখো প্যাকিং এইভাবে প্যাকিং করে দেবে তোমাদেরকে। তোমাদের গাছ নিয়ে কোনো টেনশন নেই, বাড়িতে এইভাবে তুমি যত দূর পাও তত দূর নিয়ে চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। আর গোলাপ নিতে হলে আসতে হবে শেখরপুরে, গোলাপের খনি, ঠিক আছে। ব্যাগ আছে? হ্যাঁ ব্যাগ আছে, বাইকে আছে, আমি নিয়ে যাচ্ছি।
সো গাইজ, আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। অনেক রকম গোলাপ দেখালাম তোমাদের,
আর গাছ কিনে নিয়েছি, এতগুলো গাছ কিনেছি, আর এই গাছগুলো বাড়িতে নিয়ে যাব। আর তোমরা দেখলে সব কিছু বোঝালাম যেটুকু পেরেছি, মানে অভিজ্ঞতা নেই তাও যেটুকু পেরেছি সেটুকু বোঝালাম তোমাদেরকে। আর দাদাদের কাছ থেকে কিছুটা শুনলাম আর
অনেকগুলো নতুন নতুন গোলাপের নাম শুনলাম, যেরকম কন্যাশ্রী, বিবেকানন্দ, এই নামগুলো নতুন।
নতুন। আর হাঁটতে হাঁটতে এতটাই বড় জায়গা যে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। রাস্তার ওপাশেও গোলাপ আছে, হ্যাঁ এপাশেও গোলাপ আছে, বিঘা বিঘা জমে হাঁটতে পারিনি, পুরোটা দেখাতে দেখতে পারিনি, বা দেখাতে যেটুকু পেরেছি অনেকটা।
এখানে পুরোটা বিঘা বিঘা জমি জুড়ে খালি গোলাপ আর গোলাপ।
আর তার থেকেও বেশি তোমরা নিজেরা আসো, এসে দেখো, ভালো লাগবে। পুরোনো যে সাবস্ক্রাইবাররা আছো তারা তো ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে নাও। পুরোনোদের জন্য বলছি একটু ভিডিওটাকে শেয়ার করো প্লিজ। অনেকটা দূরে আসি তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসার জন্যে শুধু এতটা দূরে আসি, তোমরা একটু প্লিজ শেয়ার।
তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।